বিরতির পর আবারও স্বাগত সংবাদে। বামুটিয়া বিধানসভার অন্তর্গত বামুটিয়া এগ্রি সাবডিভিশনের অধীন ভূমিপূজন এবং শিলান্যাস হয়। IT facility যুক্ত এগ্রিকালচার ডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টারের এর উদ্বোধন করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ এবং সেখানে উপস্থিত ছিলেন জেলার ইনচার্জ বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, চিফ ইঞ্জিনিয়ার স্বপন কুমার দাসও উপস্থিত ছিলেন, সমাজসেবী শিবেন্দ্র দাস। এই উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ এসবের প্রয়োজন, তার পাশাপাশি কৃষিকেও কিভাবে ডেভেলপ করা যায় তার জন্যই কিন্তু এই চেষ্টা এবং এই যে প্রয়াস এবং উদ্বোধন, সে উদ্বোধন ট্রেনিং সেন্টারে কিন্তু উদ্বোধন তিনি করলেন। আমরা শুনে নেব কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য এই অনুষ্ঠান সম্পর্কে। ভূমিপূজন অনুষ্ঠানে তিনি কি বক্তব্য তুলে ধরলেন।
শ্রদ্ধা রেখে বলছি, কৃষকদের নিয়ে এভাবে ভাবে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যেভাবে ভেবেছে সেটা অতীতে কেউ ভাবেনি। এই জন্য আমরা তাদেরকে জেল হচ্ছে, তারা বেঁচে থাকে, সবাই বেঁচে থাকে। সেই জন্য প্রধানমন্ত্রী বলছে, কৃষকদের অন্নদাতাদের সব রকম সুবিধা দাও। একটু আগে কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সাথে একটা মিটিং করেছি ভার্চুয়াল, সারা দেশে রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে মিটিং। কি উনত্রিশ তারিখ থেকে বারো জুন পর্যন্ত আমরা কৃষি সংকল্প যাত্রা করব। কি খারিফ মরশুমে যাতে আরো বেশি উৎপাদন বৃদ্ধি করা যায় এবং মানুষের ফুড সিকিউরিটি নিশ্চিত করা যায়, মানুষের আহার যাতে নিশ্চিত করা যায় এবং কোন বীজ দিলে সঠিক বীজ হবে, কি কি প্রকল্প কৃষকদের জন্য রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং আমরা উনত্রিশ তারিখে সারা রাজ্যে আমাদের যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে, আটটা ডিস্ট্রিক্টে আমরা সংকল্প।
কৃষিমন্ত্রী রতনলাল নাথ তুলে ধরলেন এই রিসার্চ সেন্টারের মধ্য দিয়ে আগামী দিনে কৃষিকে কিভাবে ডেভেলপ করা যায় এবং কৃষিক্ষেত্রে কোন কোন জিনিস উন্নত সম্ভব সে বিষয়টা কিন্তু উঠে আসবে। অর্থাৎ কৃষি বিজ্ঞানী থেকে শুরু করে কৃষিকাজে যারা যুক্ত বা অধিক ফলন কিভাবে সম্ভব, সমস্ত বিষয় কিন্তু এই রিসার্চ সেন্টারের মধ্য দিয়ে কিন্তু বিকশিত হবে এবং সেটা রাজ্যের মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু তিনি এই বার্তা রাখলেন আজকের এই শিলান্যাস বা ভূমি পূজন অনুষ্ঠানে। নিয়ে নিচ্ছে আবার একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।